রোজার প্রস্তুতি সম্পর্কে কিছু বলুন রোজার প্রস্তুতি হলো ভাই ছোলা চিনি বেগুন বেসম সরিষা সবিন তেলের দাম অলরেডি বেড়ে গেছে এগুলো বেশি করে তুলে ধুয়ে দিবেন কারণ রোজা রাখেন না না রাখেন বেগুনি না খায় কি নষ্ট করবেন নাকি অতএব ধমসে কিনবেন এ হলো আমাদের রোজার প্রস্তুতি তাই না আমাদের দেশে মিডিয়াগুলো রোজার প্রস্তুতি হলো সিনেমা তৈরি ঈদের প্রথম দিন জাহান্নামে নামে যাওয়ার এই রাস্তা ঈদের দ্বিতীয় দিন জাহান্নামে নামে যাওয়ার এই রাস্তা বিভিন্ন টিভিটা দেখায় না এই হলো তাদের রোজার প্রস্তুতি আর মুদি দোকানদারের রোজার প্রস্তুতি হলো আগের তেল যা আছে ডাইল ডুল যা আছে যেগুলা রমজানে মানুষ টানে আর কি এগুলা সব পিছনে সরায় নাই ভাই নাই মার্কেট আউট এরপর দাম বেড়ে গেলে আস্তে বিক্রি করে এই হলো দোকানদারের রমজানের প্রস্তুতি আর আমাদের রমজানের প্রস্তুতি হলো ওই যে বেগুন বেসন ছোলা চিনি সব কিনা টাল দিয়ে ফেলানো মনে হয় যে এটা খাওয়ার মাস আসতেছে কি মাস আসতেছে রমজান মাসটা কিসের মাস আর ইডলিস একটা প্রত্যেকটা কুকর্ম করার জন্য একটা ফতোয়া ফতোয়া আমাদেরকে দিয়ে কি যত কোনো হিসাব আমাদের এমন খানা খায় বাণিজ্য মন্ত্রণালয়ের দায়িত্বে যে আল্লাহর বান্দা থাকে প্রতি বছর এদের মানে মন্ত্রিত্ব ঈদের পরে থাকবে কি থাকবে না এটা নিয়ে তাদের টেনশন থাকে কারণ এমন খানা খায় যে বাহির থেকে আমদানি করেও বেচারা সামলাইতে পারে না কি রে ভাই রমজান মাসে কি রোহিঙ্গা লাখ ঢুকে নাকি বাংলাদেশে ইন্ডিয়ান ঢুকে দুই লাখ তাহলে এত খানার টান পড়ে কেন কারণ যেই মাসে আল্লাহ দিনে বেলা অর্ধেক খাওয়ানি বন্ধ করে দিয়েছে ওই মাসে তো খানা তো বাজারে আরো বরং থাকার কথা সেখানে আপনার ছোলা অস্ট্রেলিয়া থেকে আইনা খেজুর আপনার আরব থেকে পাকিস্তান থেকে বাজার সামলানো যায় না এ হলো আমাদের রমজানের প্রস্তুতি আল্লাহ তালা আমাদেরকে রমজানকে সঠিকভাবে প্রস্তুতি নিয়ে আর দান করুন রমজানের প্রস্তুতি হলো আগে থেকে রোজা রাখেন শাবান মাসে আগে থেকে কি রাখতেন নফল রোজা রাখতেন যে আগে থেকে খাওয়া ছেড়ে দিলাম আর আমরা হইলাম আগে থেকে খাওয়া শুরু এখন থেকে কোন মানে রমজানের দুই দশ দিন আগে থেকে কোনো কোনো বাসায় পেঁয়াজু টেয়াজু বাজার শুরু হয় যে হঠাৎ করে রমজানের ঈদের সময় যদি এই রমজানের রোজার সময় যদি খারাপ হয়ে যায় মহিলারা আগে থেকে কি করে রিহার্সেল করে আল্লাহ আমাদেরকে সঠিকভাবে রমজানের প্রস্তুতি নেওয়ার তফিক দান করুন মাজারে গরু ছাগল মানত করা যাবে কিনা ভাই মাজারে গরু ছাগল দিবেন কেন মাজার কি ঘাস আছে নাকি মাজারে গরু ছাগল দিবেন কেন ওখানে গরু ছাগল তো ঘাস যেখানে আছে ওখানে দিবেন মনে রাখবেন যে মাজারে কিছু টাউট লোক বসে থাকে কিছু পয়সা গড়ি কামানোর জন্য এখানে যদি ওই মাজারে যিনি শুয়ে রয়েছে লোকটা যদি কোনো নেককার মানুষ হয় তারও কবরের উপরে মানুষ রাস্তা না বানায় তো টাকা দিলেই কি কবরালা পাবে এবং বাটপারগুলো পাবে সরকার ভালো কাজ করছে ওই মিরপুরের মাজারে সব টাকা সরকার নিয়ে যায় গুলিস্থান মাজারগুলো মনে হয় নিয়ে যায় মানে ওই বাটপাড়া নেওয়ার চাইতে অন্তত ভালো মাজারে কোনো কিছু দান করা মান্যত করা শির্ক শুধু হারাম না শির্ক ইমান যাওয়ার মতো কাজ আল্লাহ আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দান করুন গরিব দুঃখী কি দিবেন মাজারে কেন দিবেন ওইগুলা দেখবেন ভাব ধরে এমন মাজারে যেগুলো থাকে বন্ডগুলা মনে হয় যে এরা সব আপনার দুনিয়া বিরাগী আছে না সন্ন্যাসী মনে হয় তাদের কিছু লাগে না গায়ে কাপড় জোপড় নাই কিন্তু এই লক্ষ লক্ষ টাকা মারিং কাটিং এর রাস্তা তারা করে গরিব দুঃখী দিবেন মসজিদ মাদ্রাসা দিবেন রাস্তাঘাট করে দিবেন কালভার্ট করে দিবেন কিন্তু মাজারা দিবেন না দিবেন তো টাকাও যাবে ইমানও যাবে আমও যাবে ছালাও যাবে মৃতদের জন্য জীবিতদের করণীয় কি মৃতদের জন্য জীবিতদের প্রথম করণীয় হলো দোয়া করা তাদের পক্ষ থেকে দ্বিতীয় কারণ হলো দান সৎকা করা তৃতীয় কারণ হলো ওমরা করা এবং সাদকা করা এরকম অনেকগুলো করণীয় আছে কিন্তু এগুলো করার খবর নাই আমরা হলাম মৃত ব্যক্তির পক্ষ থেকে কী করি মানুষ খাওয়াই তিন দিনা চার দিনা দশ দিনা চল্লিশ দিনা যেগুলো শরীয়ত করতে আমাদেরকে নির্দেশ করে নেই